হ্যালো গাইস, আপনারা যদি একদিনে গ্র্যান্ড মাস্টার চান তাহলে আমার রুলস ফলো করেন। সলো ভার্সেস স্কোয়াড স্টার্ট করে দেবেন। এই দেখেন আমরা এখন, এই দেখেন স্টার্ট হয়ে গেছে। এখন আমরা যাব ওয়েটিং লবিতে, তারপরে যাব বারমুডা ম্যাপে। আর আপনার যদি বারমুডা ম্যাপ না থাকে তাহলে ডাউনলোড করে নেন আর অন্য ম্যাপ ডিলিট করে দেন, কারণ বারমুন্ডাই হলো সবচেয়ে সেরা। আমরা এখন গন্ধযুক্ত বাতাসে প্লেনের ফুটকি দিয়ে নেমে পড়ে যাব ঢাস করে পিকের মাটিতে। আমরা প্লেনের ফুটকি দিয়ে এখন আমাদের ফেলে দেবে, আপনারা দেখতেই থাকেন। আর আপনারা যদি আমার আমার ভিডিওটা দেখেন, ভালো লাগলে একটা লাইক করে দেন আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেন। আমরা এখন প্লেনের ফুটকিতে আমাদের লাত্তি মেরে ফেলে দেবে পিকের মাটিতে। এই দেখেন আমাকে লাত্তি মেরে দিল ফেলে, আ পড়ে গেলাম। এখন আমরা একটা কাট করে দেব, কাট শেষ। এখন আমরা এই স্কার পেয়ে গেছি। আমি যদি এগুলি তো আমার একদমই পছন্দ না, যদি একটা শর্টগান পেতাম। শর্টগান আমার অনেক প্রিয়, বুঝছেন। যদি এতক্ষণ দেখতে পারেন আমাদের টিকটকে লাইক করে দেবেন, আর যদি টিকটক ইউটিউবে দেখেন তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ ভাই। আর এই ভিডিও করতে আমার অনেক মেহনত করছে, আমার এডিট করতে অনেক সমস্যা। আপনারা যদি এ ভাই উপরে ফাইট চলতেছে পিকের উপরে মনে হয়, না পিকের ভেতরে, পিকের ভেতরে না ভাই, এ এই পিকের উপরে ওই তো দুই তিন ইউজ করে, এই জন্য আমার পিক পছন্দ না। এই বারমুডা ম্যাপ হতে একটা ঝামেলা, পিকের উপর খালি মনে করো চার পাঁচ ইউজ করে নামে, আমার এটা একদমই পছন্দ না। আমি গুলওয়াল মেরে একটু সেভ হয়ে হেডকি থাকলাম, হেডকিটাকে এখন দেখি মারার চেষ্টা করবো। আহ এই যে আমি এ আমার কাঁকড়াতে কেবা আটকিছে, মার কাঁকড়া।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।